তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পাঠ চার পৃষ্ঠা তেরো। পড়ি, শব্দ পড়ি ও লিখি। কৃষি কৃষি, তৃণ তৃণ, কৃষক কৃষক, মসৃণ মসৃণ, মেঘ মেঘ, ছেলে ছেলে, মেয়ে মেয়ে, সেপাই সেপাই, শৈবাল শৈবাল, তৈরি তৈরি, বৈশাখ বৈশাখ, শৈশব শৈশব, ভোর ভোর, মোরগ মোরগ, খোকন খোকন, ঠোঁট ঠোঁট। সৌরজগৎ সৌরজগৎ, পোষ পোষ, মৌমাছি মৌমাছি, নৌকা নৌকা। প্রিয় শিক্ষার্থী, পৃষ্ঠা চারের পর্ব ভিডিও পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।